কলেজে হয়েছে একটা প্রচুর বড় সমস্যা, সেটা হচ্ছে
মেরুর আপডেট হচ্ছে মেরু বাঁচতেও পারে নাও বাঁচতে পারে, ডক্টর কালকে বলে দিয়েছেন।
কি করছিলি দেখা। Hello everyone, welcome back to my channel Ayantica's Vlog and this is your Ayantika and welcome back to another new vlog. So আজ হচ্ছে সোমবার, এখন বাজে এগারোটা ওই দশ পনেরো এরকম, ঠিক আছে। তো এখন আমি যাব কলেজে, because কলেজে হয়েছে একটা প্রচুর বড় সমস্যা, সেটা হচ্ছে স্কলারশিপ অ্যাপ্লাই করেছিলাম, স্কলারশিপটা ক্যান্সেল হয়ে গেছে। তো ওই জন্যই নিয়ে যাব, যা যা নিয়ে যেতে বলেছে সেগুলো আমি নিয়ে যাব। এখন জেরক্স ফেরক্স করানো সব কিছু কমপ্লিট, এখন খালি নিয়ে যেতে হবে আর সেগুলো সাবমিট করতে হবে। এখন আমি রেডি হব, আর আমি ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্টটা করে বেরাবো অ্যান্ড তাড়াতাড়ি আজকে বাড়ি চলে আসবো, কাজটা করেই বাড়ি চলে আসতে পারবো। যারা নিউ দেখছো তারা অবশ্যই আমার ভিডিওটাকে like, comment, share and subscribe করে দেবে আমার চ্যানেলটাকে। আর চ্যানেলের পাশে একটা অল বাটন আছে, সেই অল বাটনটাকে ক্লিক করে দেবে। তো যাই হোক, আমি রেডি হই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে বেরিয়ে। চলো দেখো ছাতুটা করে নিয়েছি, এটাকে খেয়ে নেব। এটা খেয়ে আমার অনেকক্ষণ চলে যাবে গাইস, প্রায় আমি তারপরে খাবো দুটো তিনটের সময় একেবারে ভাত লাঞ্চ করব। বাবা প্রচণ্ড ভারী। তারপরে আবার দেখা হবে, আমি রেডি হয়ে নিই দেন চলো।
কলেজ যেতে যেতে আর তোমাদের সাথে আমি কথা বলতে পারিনি সেরকম।
A few moments later.
বাড়ি এসেই দেখলাম যে মেরুকে স্লাইন দিতে এসছে, সেসব কাজ করে ফ্রেশ ট্রেশ হয়ে হনুমান চালিসা পড়ে নিয়েছি।
প্রায় অনেকটা সময় পর আমি আবার এলাম কলেজে। আমি কোনো রকম ভিডিও তুলতে পারিনি, আমি ভুলেই গেছিলাম, মনেই ছিল না। বাড়ি এসে স্নান টান করে হনুমান চালিসা পড়লাম। আর এখন করছে যে প্রজেক্ট, প্রজেক্টের পেজ ফেজ শেষ হয়ে গেছে, তাই এফোর পেপারগুলো মার্জিন টানছি। আর বিকালবেলা যাবো পড়তে, কারণ প্রজেক্ট আমার শেষ হয়নি, ম্যামের হেল্পেই প্রজেক্ট প্রজেক্ট করতে হচ্ছে। এখন আমি করব লাঞ্চ, আর লাঞ্চে কী কী খাবো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। খুব স্কেল নেই বলে আমার বোর্ডের হেল্প নিয়ে মার্জিন টানতে হচ্ছে। স্কেল আছে এই যে, বাট ছোট স্কেল, এবার এত বড় বড় পেপারে ছোট স্কেলে মার্জিন টানতে খুব প্রবলেম হয়। এগুলো অলমোস্ট ডান, এগুলো হয়ে গেছে। হ্যাঁ, এই ফাইলটাতেও অনেকগুলো পেপার আছে, আর এখানেও অনেকগুলো পেজ আছে, এগুলো সব মার্জিন টানতে হবে। আজকের মধ্যে ফিনিশ করতে হবে, কাল আমার প্রজেক্ট সাবমিশনের ডেট। গাইজ আমাদের বাড়ি রান্না হয়েছে আজকে বেগুন ভাজা, লাউ দিয়ে ডাল, এটা একটা তরকারি। এটা কিসের তরকারি?
ফুলকপি আলু।
ফুলকপি আলু ঝিঙে টিঙে এসব দিয়ে বানিয়েছে। বাহ, আর আছে হচ্ছে ভাত, সাথে ছিল উচ্ছে কুমড়ো ভাজা, যেটা আমরা খেয়ে নিয়েছি।
আজকে আমি বাথরুমে পড়ে গেছিলাম, তাই জন্য আমার বান্ধবী এসে আমাকে নিতে পড়তে যাব বলে, আর আমিও উঠতে উঠতে চলে গেছি পড়তে ওদের সাথে বাইকে করে।
গাইস, এখন পড়া থেকে বেরিয়ে গেছি, আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ। এখন জলদি জলদি বাড়ি যেতে হবে, because ছটা থেকে আমার স্টুডেন্টদেরকে পড়ানো আছে। হ্যাঁ, অ্যাসাইনমেন্ট মোটামুটি কমপ্লিট, আর একটুখানি বাকি, সেটা আমি বাড়িতে গিয়ে কমপ্লিট করে নিতে পারবো। চলো আমি তোমাদেরকে যেতে যেতে একটু শেয়ার করছি যতটা আমি পারবো। তো চলো।
এই যে এখানে দিদিটা কতগুলো আইসক্রিম নিয়ে যাচ্ছে, তাই আমি তোমাদের আবার জুম করে দেখাচ্ছি। অ্যান্ড তোমরা অনেকেই আজ করছো মেরু কেমন আছে, মেরুর একটু আপডেট দাও। মেরুর আপডেট হচ্ছে মেরু বাঁচতেও পারে নাও বাঁচতে পারে, ডক্টর কালকে বলে দিয়েছেন।
সবটাই এখন উপরওয়ালার হাতে, তিনি যা চাইবে সেটাই হবে। তোমরা খালি একটু প্রে করো যেন মেরু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমরাও করছি। এটা কি ডিনার?
হুম, কিচ্ছু খায় নাই, এটাই খাবে।
এটা হচ্ছে মাছ আর ভাত সিদ্ধ হলুদ নুন দিয়ে। তো যাই হোক, আমার স্টুডেন্টরা গেছিলো দীঘাতে ঘুরতে, আমার খুব হাসি পাচ্ছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ঠিক আছে, আমি তো আমার জন্য কিছু আনেনি, মানে ওর জন্য এগুলো এনেছে, বাট আমাকে দেখাচ্ছিল, আমার পছন্দ হয়েছে বলে বলছে যে তুমি একটা নিও। আমি তোমাদেরকে দেখাচ্ছি, অনেকগুলো ডলস আছে, ঠিক আছে? বলবে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এতগুলো ডলস, কোনটা ভালো লাগছে? কোনটা ভালো লাগছে রে?
এই যে এটা।
না, এইটা ভালো লাগছে, এটা বেশ <laughs> বেগুনি চুল, কি কিউট, আমার মতোই দেখতে না?
আমাকে দেখিয়ে দাও।
अच्छा, ठीक है।
তাও আমি এইটা চুজ করেছি এতগুলো থেকে। এর একটা শু আছে, কি সুইট করছিলি দেখা।
বিকেলবেলা পড়তে গেছিলাম যখন, তখন থেকে আমার প্রচুর শরীর খারাপ লাগছিলো, এত অ্যাসিডিটি হয়ে গেছিলো, গলা বুক একদম জ্বলে যাচ্ছিলো, তাই আমি ভিডিওটাকে রাত্রের দিকে আর কমপ্লিট করতে পারিনি। সো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে।